ওই নৌকার মধ্যে কিছু ঢুকছে বিদায় করার কাউকে এখন কইতে পারেন যে কাওয়া কারা কয় শেখ হাসিনা নামে কয় আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার ময়দা দেয় আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু দর্শক আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম দর্শক আপনাদের মাঝে কথা বলবো ব্যারিস্টার সুমনকে নিয়ে ব্যারেস্টার সুমন তিনি দেখেছেন যে রাস্তা ঘাটে আহ কানাসে যেখানে অপরাধ দেখেছেন সেখানে তিনি রুখে দাঁড়িয়েছেন এবার তিনি কথা বলা শুরু করলেন সংসদে দাঁড়িয়ে তিনি সংসদে দাঁড়িয়ে বললেন কাওয়া কাওয়া আসলে এই বলার উদ্দেশ্য কী ছিল যে এই বিষয়টুকু আপনাদের দেখাবো এই যে কাওয়া শব্দটি কি আসলে তিনি ওবায়দুল কাদেরকে বলেছেন নাকি সাধারণ জনগণ যারা আওয়ামী লীগ করে দুই দিন আওয়ামী লীগ করে চলে যান ভোটের আগে এসে আওয়ামী লীগের খাতায় নাম লেখায় এমন কিছু বিষয় কি তিনি তুলে ধরেছেন না কি বিষয় নিয়ে তিনি কাওয়া শব্দটি বলেছেন দর্শক তাহলে চলেন আমরা মূল ভিডিও চলে যাব আপনারা ভিডিওটি দেখলে ভালোভাবে বুঝতে পারবেন তাহলে চলেন আমরা মূল ভিডিও চলে যাই যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না তাহলে চলেন ভিডিওটি দেখে আসি ওই নৌকার মধ্যে কিছু কাওয়া ঢুকছে কাওয়া বিদায় করার লেগেই গল্প এখন কইতে পারেন যে কাউয়া কারা কাওয়া হইল নামে কয় শেখ হাসিনা নামে কয় আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই মাইরা দেয় কাউয়া কেটা জানেন কাউয়ায় বুটের সময় কয় আমরা নৌকা লই আইছি তাড়াতাড়ি ভোট দাও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এর পরে আর পাঁচ বছর কোনো খবর রাখেন এরারে কয় কাউয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক কবিগঞ্জ আর সম্পূর্ণ প্রশ্ন স্পিকার কালকে আপনারা ফেসবুক দেখছেন নি 100 কোটি টাকা 196 কোটি টাকা মাইরা দুই বেটি জার কানাডা কোটলি আইছে আমি ভিডিও অন করিয়া কইছে ওই তখন বেটি দুই জাতি খালি জায়গা এক দিনে 80 লাখ মানুষ দেখছে ও ওসি আছে একলা রান্না দানা এ আর আদা গাছ ওর সম্পদ কেউ মাঠে না এর বিরুদ্ধে আমি গিয়া কাগজ লিয়া গিয়া হইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত হোক তার যদি সম্পদ পাওয়া যায় জেলে দেও বাধ্য হইছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে আমার ই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না প্রেশার পর্যন্ত আমারে দিছে আরে আমি তো সোনার গাট লিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি আমি ওসিরে কইছি এটা ফেসারে খামুইতো নারে রে ভাই

যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিব একশো বিশ টাকা মজুরিতে একটা আন্দোলন দিয়া যাতে হয় আমি আপনার কথা চাই খালি আমার আর মরলে উঁকা আমার কোনো দুঃখ নাই একটাই কষ্ট লাগবো যদি উঁকা মরি আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না কষ্ট লাগবো যে আমি আমার সোনার গাটটারে জাগা জায়গা মতো দিয়া দিতাম পারছি না সর্বোচ্চ মারবাই এমনি আমার প্রতিদিন আমার হইন তারা যে তোরা মাইলি ভরে ফুট তুই তো খালি সোনার তোর শত্রু না তোর শত্রু হইল গিয়ে দুনিয়ার সব মানুষ বেশিরভাগ নেতারা আমার শত্রু এখনো সোনার গাঠের মিনিমাম এক থেকে ব্রিজ লাগে এখনো ফুপ দিয়া আপনার থেকে পশ্চিম পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে নাল মুখ লাগে সোনার গাঠের যে ব্রিজটা এটা ফুরানো গেছে এটা বদলাই নতুন ঘরন লাগে একটা রাস্তা ঘরন লাগে আপনার প্রতিটা রাস্তা বাইঞ্জা সুরমার একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী ধন্যবাদ আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আমি আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের বিশাল আমি সড়ক ও সেতু মন্ত্রী সড়ক ও সেতু মন্ত্রী হ্যাঁ এটাই হলো শুদ্ধ এখন দেখলাম তারা ওইটাও জানে না আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সবসময় এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হল যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতা জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে কি আমি ভুল বলেছি সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে দা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না আপনি কেন করছেন আপনার না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা এক্সচেঞ্জ করেছে এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো সমস্যারে পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাদ দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব পরিষ্কার কথা আমরা কি আওয়ামী কোথায় আপনাদের সাথে মারামারি করতে গেছি কেন এসব কথা তুলছেন একটা লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারিনি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেতরক পিটনি মোহাম্মদ নাসিম মারা গেছে সেই বয়স্ক ব্যক্তি আব্দুল সামাদ আজাদ আজকে নেই এদেরকে পর্যন্ত হামলা করা হয়েছে বাড়ি ঘরে থাকতে পেরেছি আমরা সেটার বিরুদ্ধেই খেলা হবে জয় বাংলা জয় বঙ্গ মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দৃশ্যকারে দেখেছেন দর্শক যে ব্যারিস্টার সুমন ভাই তিনি সংসদে দাঁড়িয়ে এই কাওয়া কাওয়া শব্দটি কেন বলেছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বিষয়টি ভালোভাবে বিস্তারিত বুঝতে পেরেছেন দর্শক তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ